হ্যালো বন্ধুরা, আমি বলছি চ্যানেলে আপনাদের স্বাগতম। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যার রহস্য হাজার হাজার বছর ধরে বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সেখানে কি ঘটেছে, কেন ঘটেছে, তার কোনো সঠিক উত্তর আজও মেলেনি। আজ আমরা এমন পাঁচটি রহস্যময় স্থান সম্পর্কে জানব যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। নাম্বার এক, bermuda triangle বা রহস্যের ত্রিভুজ। আমাদের তালিকার প্রথমে আছে উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত এক অভিশপ্ত ত্রিভুজ, bermuda triangle. উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত শত শত জাহাজ ও বিমান কোনো চিহ্ন না রেখেই অদৃশ্য হয়ে গেছে। অনেকে বলেন এটি অন্য গ্রহের প্রাণীদের কাজ, আবার কেউ কেউ বলেন এখানে সময় বিকৃত হয়ে যায়। বিজ্ঞানীরা অবশ্য এই রহস্যের পিছনে শক্তিশালী মিথেন গ্যাস এবং হঠাৎ আসা ঝড়ের কারণ উল্লেখ করেন, তবে এর আসল রহস্য আজও অমীমাংসিত। নাম্বার দুই, স্টোনহেঞ্জ বা আদিম পাথরের রহস্য। এবার আমরা যাব ইংল্যান্ডে। সেখানে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচ হাজার বছর পুরনো এক পাথরের রহস্য, স্টোনহেঞ্জ। এই বিশাল পাথরগুলো শত শত কিলোমিটার দূর থেকে আনা হয়েছিল, কিন্তু সেই আদিম যুগে কোনো আধুনিক যন্ত্র ছাড়া কিভাবে এই অসম্ভব কাজটি করা হয়েছিল? এর পেছনের কারণ কি? এটি কি কোনো ধর্মীয় স্থান ছিল, নাকি এটি ছিল প্রাচীন জ্যোতির্বিদ্যার কেন্দ্র? এই রহস্য আজও গবেষকদের ভাবিয়ে তোলে। নাম্বার তিন, ইস্টার আইল্যান্ড বা পাথরের দৈত্যরা। প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত ইস্টার আইল্যান্ড তার শত শত বিশাল মোয়াই মূর্তির জন্য বিখ্যাত। এই মূর্তিগুলোর ওজন প্রায় আশি টন পর্যন্ত। দ্বীপের মানুষেরা কিভাবে এই মূর্তিগুলো তৈরি করে পুরো দ্বীপে ছড়িয়ে দিয়েছিল তা আজও এক বড় প্রশ্ন। এই কাজটি করতে গিয়ে তারা তাদের সব বনজ সম্পদ নষ্ট করে ফেলেছিল বলে ধারণা করা হয়, যার ফলে তাদের সভ্যতার পতন ঘটে। এই বিশাল মূর্তিগুলো যেন সেই পতনের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নাম্বার চার, ড্র্যাগনস ট্রায়াঙ্গল বা জাপানের শয়তানের সাগর। আমাদের পরবর্তী রহস্যময় স্থানটি হল জাপানের কাছে অবস্থিত ড্র্যাগনস ট্রায়াঙ্গল। এর আরেক নাম শয়তানের সাগর। বারমুডা ট্রায়াঙ্গলের মতোই এখানেও জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার অনেক ঘটনা ঘটেছে। জাপানি লোককথায় এই জায়গাটিকে ড্র্যাগনদের আবাসস্থল বলা হয়। বিজ্ঞানীরা অবশ্য এর কারণ হিসেবে সমুদ্রের তলদেশের আগ্নেয়গিরি ও ভৌগোলিক ত্রুটির কথা বলেন। নাম্বার পাঁচ, নাজকা লাইন্স বা মরুভূমির ক্যানভাস।
সবশেষে আমরা যাব পেরুর মরুভূমিতে। সেখানে হাজার হাজার বছর আগে আঁকা হয়েছে বিশাল সব ছবি, নাজকা লাইন্স। মানুষ, পাখি, প্রাণী এবং জ্যামিতিক নকশার এই বিশাল চিত্রগুলো শুধু আকাশ থেকেই দেখা যায়। কিন্তু সেই সময়ের মানুষ কেন এই ছবিগুলো তৈরি করেছিল? এটি কি কোনো ধর্মীয় আচার ছিল, নাকি এর সাথে এলিয়েনদের কোনো যোগসূত্র ছিল? এই প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের পাঁচটি রহস্যময় স্থান। এই জায়গাগুলোর মধ্যে কোনটির রহস্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমি বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। দেখা হবে পরের পর্বে অন্য কোনো অজানা গল্প নিয়ে। ধন্যবাদ।